Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে খুব ঝাল ঝাল চটপটা একটা রেসিপি আমি তোমাদের দেখাবো। দেখো তো কে কে খাও আর কে কত ভালো খাও আমাকে কমেন্ট করে জানিও। এদিকে জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন আমি পেস্ট করে নিয়েছি। দেখো মাছগুলোকে আমি পিস করে নিয়েছি। জল ফুটছে, আমি এবার পিস করা মাছগুলোকে ঢেলে দিলাম। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে ভালো করে আমি গামলায় ঢেলে পরিষ্কার করে নিচ্ছি যাতে বালি ঠালি না থাকে, ওর জন্য দেখো ভালো করে ধুয়ে নিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোতে একটু জল ছিল বলে জানো তো বন্ধুরা আমি একটু শুকিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি হলুদ আর লবণটা পরে দিলাম, নালে নিচে লেগে যায়। তারপরে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নাবিয়ে নিলাম। এবার তেল ওই কড়াইয়ের মধ্যে আমি তেল ঢেলে ওর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। তারপরে দেখো মশলাগুলোকে দিয়ে দিয়েছি। মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে আমি লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদটা একটু মিক্সড করে দেওয়ার পরে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি মাছগুলোকে ঢেলে দিলাম। দেখো মাছগুলো ঢালার পরে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে খুব অল্পই জল দিয়েছি। দিয়ে দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি নাবিয়ে নিলাম। এরকম ধরনের নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে থেকো। যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও।